ছাত্র আন্দোলন এবং নতুন রাজনৈতিক দল। আমরা শুরুতেই কিন্তু একটা কথা বলে এসেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত হচ্ছে, নতুন রাজনৈতিক দল গড়ে উঠছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই রাজনৈতিক দল এবং রাজনৈতিক যে পরিসর, আমরা শুধুমাত্র রাজনৈতিক দলের কথা বলিনি, আমরা বলেছি নতুন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের নতুন রাজনৈতিক পরিসর গঠন করতে চায়। সেই নতুন রাজনৈতিক পরিসর গঠনেরই একটি পদক্ষেপ বা এই একটি রাজনৈতিক নতুন একটি রাজনৈতিক দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার নিজের জায়গায় অব্যাহত থাকবে, তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিসর কিভাবে গঠন করা যায়, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা রয়েছে, জুলাইয়ের যে
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় কোনো ক্ষেত্রেই যে পিছিয়ে নেই এবং সেটাও আমরা দেখিয়ে দিতে চাই। এবং আমি আরেকটি কথা বলতে চাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের সেন্ট্রাল রিফাত রশিদ ভাই আমাদের থেকে সাথে শুরু থেকে সে কাজ করে আসছেন এবং অনেকে আরও সহযোগিতা করেছেন, তাকেও আমি ধন্যবাদ জানাই। এবং অনেকে অনেক পরিশ্রম করেছেন, অনেক চেষ্টা করেছেন, যে যদিও ছয় মাস পরেও এই কমিটিটা হয়েছে, তার আগেও হতো, কারণ এটা অনেক একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অনেকটা জানেন, এটা একটা কানেক্টিভিটির একটু ইয়ে ছিল, তারপর সবাইকে নিয়ে এসে একটা ঐক্যমত্যের ভিত্তিতে আজকে এই আমরা ফেস ব্রিফিং করতে পেরেছি। তা আমি দেশবাসীর কাছে যে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের যে প্রত্যাশা, আমি ইনশাআল্লাহ সেই প্রত্যাশা এবং যে আশা সেটা নিয়ে আমরা কাজ করব এবং আগামীর বাংলাদেশে যে সকল বেসরকারি বিষয় পার্টিসিপেশন পার্টিসিপেশনটা যেন নিশ্চিত হয় সেই বিষয়ে আমি কাজ করব। সব শেষ করে দিই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অভ্যুত্থানই প্রাইভেট ইউনিভার্সিটির অবদান ছিল, এটা বলার মাধ্যমে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে খাটো করা হয়। প্রাইভেট বিশ্ববিদ্যালয় শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানের সময় পলিটিক্যালি আমাদের এই পেরিফেরিতে হাজির ছিল না, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আগ থেকেও দু হাজার পনেরো সালের ভ্যাট বিরোধী আন্দোলনে আমরা তাদেরকে দেখেছি। এই কোটা সংস্কার আন্দোলনের আগে দু হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলনটি হয়েছিল সেখানেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল। আমরা সে তখনও দেখেছি নর্থ সাউথের ছেলেরা প্লাকার্ড নিয়ে দাঁড়িয়েছে যে আমরা ঢাবির পাশে আছি। সুতরাং যদি শুধুমাত্র বলা হয় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানই প্রাইভেট বিশ্ববিদ্যালয় হাজির ছিল, এইটা বরং প্রাইভেটের অবদানকে খাটো করা হয়। প্রাইভেট আমাদের পলিটিক্যাল যে সকল দাবি দেওয়া তার সঙ্গে আগে থেকেই যুক্ত ছিল। সুতরাং আমি মনে করি প্রাইভেটের যাত্রা এই আঠারোই জুলাই বলে শুরু হয় নাই, প্রাইভেটের যাত্রা আগে থেকেই শুরু হয়েছে। আঠারোই জুলাই বলে শুরু হয়েছে বলার মাধ্যমে প্রাইভেটকে একটা ন্যারো জায়গায় নিয়ে ফেলায় দেওয়া হয়, এটা প্রথমত মুশকিল। সুতরাং প্রাইভেটকে আমরা যখন রিড করব, আমরা যখন প্রাইভেট নিয়ে কথা বলবো, আমাদের মনে রাখতে হবে যে প্রাইভেট আমাদের দাবি দেওয়ার সঙ্গে বহু আগ থেকে একাত্মতা পোষণ করে। প্রথম কথা। দ্বিতীয়।
নৃশংসভাবে পেটানো হচ্ছিল, খুন করা হচ্ছিল, ওই মুহূর্তে আমরা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে তাদের প্রতি আমাদের যেই ভালোবাসা, সেই জায়গা থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশ, আপনারা জানেন, রামপুরা, বাড্ডা, উত্তরা, মিরপুর সহ গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে, সিলেট এবং চট্টগ্রামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে শরিক হয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনীতিতে ততটা দক্ষ নয়। হাসিনা, ফ্যাসিবাদী হাসিনা ইচ্ছে করে এই মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীটাকে রাজনীতি থেকে দূরে রেখেছিল।
ওগুলো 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 এখন না, এটা ঠিক করতে হবে না।
কিন্তু এই অভ্যুত্থানের ফলে এই শ্রেণী এখন রাজনীতিতে এঙ্গেজ হচ্ছে এবং তারা জাতীয় বিভিন্ন ইস্যুতে
মিডিয়ার কাছে গেলে মিডিয়ার কাছে গেলে
ওটা নতুন করে করতে হবে।
কথা বলা শিখছে, অর্থাৎ তার নিজের যেই মতামত সেই মতামত তারা জাতীয় ইস্যুতে ইনপুট করছে। তারই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে ফ্যাসিবাদের বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাঁচই আগস্ট থেকে দীর্ঘ ছয় মাস একই কাতারে কাজ করে যাচ্ছে এবং সেই কাজের লক্ষ্যে যারা নেতৃত্ব দিচ্ছে সেই নেতৃত্ব দানকারী মানুষগুলো আজকে গণতান্ত্রিক উপায়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের ভোটের মাধ্যমে আজকে তারা আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক এবং মুখপাত্র হয়ে আপনাদের সামনে আসছে। আমি তাদের নিয়ে গর্বিত এবং তাদের নিয়ে আমি উচ্চাকাঙ্ক্ষী। তাদের কাছ থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক কিছু আশা করছে। এই গুরু দায়িত্ব যাতে তারা সঠিকভাবে পালন করতে পারে এবং সারা দেশে শুধুমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় নয়, সকল সাধারণ শিক্ষার্থী অর্থাৎ পাবলিক, প্রাইভেট, ন্যাশনালকে ঐক্যবদ্ধ করে তারা যাতে জাতির স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে কাজ করতে পারে, সেই লক্ষ্য এবং প্রত্যাশা রেখে সবার জন্য শুভকামনা এবং সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।